বলছে তুই কিছুদিনের লেগে চুলগুলো লাল করে দে, দিয়ে হারাম কর সাজ, তুই এখান থেকে বেরিয়ে আয়, বল ইসলাম আমাকে ভালো লাগছে না। দিয়ে সব কৃষ্টি কালচার গুলো করেছে, নাস্তিকের মতো সেজেছে, বেঈমান মতো সেজেছে। দিয়ে তারপরে আবার সে এসে সমাজের সামনে বলছে আমি বুঝতে পারিনি, আমি ক্ষমা চাইছি, এখন আমি বুঝতে পেরেছি। দিয়ে এখন লোকরা বলছে না না না, লোকটা হিদায়েত পেয়ে গেছে। দিয়ে দেখছে ভাইরাল, এরপর লোকরা দাওয়াত দিচ্ছে। আর বাংলাদেশের মানুষ হচ্ছে হুঁচুকে মানুষ, হুঁচুকে। যত আমি একটা জলসায় বলেছি, আল্লাহর নবীর হাদিস, মুসলমানদের দল হবে 73টা। কটা বললাম? 73, 73টা দল হবে। আর এই 73টা দলের মধ্যে 73টাই বাংলাদেশে চলে এসেছে, সব রকম মাল আছে, যা খুঁজবেন। কি বুঝলেন? হারাম থেকে শুরু করে ইমানদার সব আছে। ইমানদার লোক নাই তা নাই, অনেক ইমানদার আলেম আছে, ভালো আলেম আছে, যোগ্যপূর্ণ আলেম আছে। কিন্তু ইসলামের যে বুনিয়াদ আল্লাহ রেখেছেন পৃথিবীর বুকে, সেটা শিক্ষার ওপরে আর এডুকেশনের ওপরে রেখেছে। এটা অনেকের জানে। আপনাদের মধ্যে যদি কোনো MA pass, BA pass, master, doctor থাকেন, একজন দাঁড়িয়ে আমাকে বলুন পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি? আমি এক্ষুনি 100 টাকা দিয়ে যাবো মিষ্টি খেতে। পৃথিবীর প্রথম সভ্যতার নাম একজন বলুন। আমরা মৌলবীরা স্কুলে যাই না, আমাদেরকে কি বলে জানেন? এরা মাদ্রাসা ছাপ বলে না, বলে না, মাদ্রাসা ছাপ বলে আমাকে। তুমি স্কুল ছাপ, তুমি বলে শোনাও পৃথিবীর প্রথম সভ্যতার নাম শুনে যান। প্রথম সভ্যতার নাম হচ্ছে মিশরের মুসলিম সভ্যতা। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি একটা শিক্ষিত লোককে জিজ্ঞেস করে নিবে, ইয়াসিন সাহেব বলে গেছে, আর কেউ যদি চ্যালেঞ্জ ছুড়ে তার সঙ্গে অ্যাকসেপ্ট করতে রাজি আছে। পৃথিবীর প্রথম সভ্যতার নাম মিশরের মুসলিম সভ্যতা। পৃথিবীর দ্বিতীয় সভ্যতার নাম স্পেনের মুসলিম সভ্যতা। তার আগে সভ্যতার অবকাশ ছিল না। অসভ্যতার যুগ কেমন ছিল যদি বলেন, যারা বলতে চাইছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যে বর্বরতার যুগটা ছিল সেই যুগটা কেমন ছিল? সেই যুগটা ছিল বর্তমানে যে যুগটা আমাদের সামনে আসতে যাচ্ছে সেই যুগটাই ছিল। কথা বুঝতে পেরেছেন না পারেননি? এখন তো লোক ন্যাংটা, একটা নারী যদি ন্যাংটো ঘুরে বেড়ায় এটাকে মডেলিং বলছে, বলছে না বলেনি? লোকরা বলছে মডেলিং। ছোট পোশাক পরা একটা নায়িকা হোক, একটা সাধারণ মেয়ে হোক, বাজারে, এয়ারপোর্টে, রেল স্টেশনে ছোট পোশাক পরলে বলছে এটা মডেলিং। তাহলে ভেবে দেখুন, কুকুরের থেকে বড় মডেলিং কেউ নাই। কুকুর তো ন্যাংটো ঘুরে বেড়ায়।
পাঁঠার থেকে বড় মডেলিং কেউ নাই। কেন? পাঁঠা ন্যাংটো ঘুরে বেড়ায়, কাপড় জামা পরে না। তাইলে তোমার মেয়ে আর একটা ছাগলের, তোমার মেয়ে আর একটা কুত্তি আর একটা নারী, দুজনার মধ্যে পার্থক্য রইল না। কেন? এ কাপড় পরে না, তোমার মেয়েও কাপড় পরে না। ও বলছে মডেলিং ছোট কাপড় পরা। আর কোরআন বলছে নারীদের জন্য ওয়াদরিব খুমুরিহিম আলা জুনুবিহিম, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা নিজেদিকে ঢেকে নাও, তোমরা জীবনে ধর্ষিতা হবে না। কোরআনের যে প্রথম আয়াতটা এসেছে সেই আয়াতটা কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো। আল্লাহ এই সূরাতেই বলেছেন আল্লামা বিল কলাম, কলমের সাহায্যে মানুষকে আমি শিক্ষা দিয়েছি। কলমের আবিষ্কার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে কলমের আবিষ্কার হয়েছে। নবীজির হাত ধরে আল্লাহ পৃথিবীতে কলমের আবিষ্কার করলেন 1400 বছর আগে। আল্লামা বিল কলাম, কলমের সাহায্যে শিক্ষা দিয়েছি। আপনারা অবাক হবেন একটা তথ্য শুনে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মি ছিলেন, দুনিয়াতে কারো কাছে লেখাপড়া করেন। অনেক সাধারণ লোক মনে করবেন উম্মি মানে হুজুর মনে হয় মূর্খ বলছে, নাউজবিল্লাহ, মূর্খ একবারও বলি। উম্মি শব্দের অর্থ তিনি লেখাপড়া করেননি, কিন্তু পৃথিবী শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি বলেন তিনি শিক্ষা গ্রহণ করেননি কেন? এর পেছনে আল্লাহ লজিক লুকিয়ে রেখেছে। এত বড় লজিক আছে, আপনার চোখ খুলে যাবে। আজকে লজিকটা শুনিয়ে দিই। আমি আপনাদের স্টেজে বায়ান করছি, আমার আগের বক্তা বায়ান করেছে। কোন যদি এই সময় যদি আমার কোন শিক্ষক আসে, তার কাছে আমি ছোট না বড় বাবা? ছোট। কেন? সে বলবে ইয়াসিন আমার ছাত্র, ছোট। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর কেউ যদি শিক্ষা দিত, সে দাবি করত মুহাম্মদ আমার ছাত্র, আমার রসুলকে ছোট করা হতো। তাই যতগুলো নবী পাইগাম্বার রসুল আল্লাহ পাঠিয়েছেন, একজনেরও শিক্ষাগুরু দুনিয়াতে ছিল না। সকলকে আল্লাহ নিজের গায়েবী মদদে শিক্ষা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আসল রেওয়ায়েত। নবীজি মূর্খ ছিলেন না, নবীজি ছিলেন পৃথিবীর সব থেকে বড় বৈজ্ঞানিক, সব থেকে বড় দার্শনিক, সব থেকে বড় সায়েন্টিস্ট, সব থেকে বড় নবীজি হচ্ছেন অর্থনীতিবিদ, সব থেকে বড় সমাজবিদ, সব থেকে বড় ধার্মিক, পৃথিবীর শ্রেষ্ঠ তিনি। ইমামুল আম্বিয়া করা হয়েছেন তিনাকে। তিনি হচ্ছেন নবীদের ইমাম।
এখানে অনেক জনের প্রশ্ন থাকবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামুল আম্বিয়া শব্দর মানে অনেক বেধর্মী অনেক সাধারণ লোক করতে পারেন যে সমস্ত নবীদের ইমাম, এই শব্দর মানে হচ্ছে সমস্ত নবীদের ইমাম। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে ছিলেন তখন আর কোন নবী দুনিয়াতে ছিল? কথা বলেন, ছিল না। ঈসা মাসিহকে আল্লাহ তুলে নিয়েছেন, তিনি আসমানে আছেন, আল্লাহ রেখেছেন। সমস্ত নবী পয়গম্বর চলে গেছে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা ইমামুল আম্বিয়া কি করে হলেন? কোরআনে আছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। হে আমার নবী, আমার রাসূলকে আমি আল্লাহ তাআলা জিবরিল আমিনের দ্বারা বেচন থেকে তুলে মসজিদে হারাম, মেরাজের রাত্রিতে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসায় এসে রেওয়ায়েতে আছে তিনি দু রাকাত নামাজ আদায় করলেন, নামাজ পড়ালেন এবং সমস্ত পয়গাম্বাররা যিনারা চলে গেছেন দুনিয়া থেকে তিনার পেছনে মুক্তাদি হলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি দু রাকাত নামাজ পড়িয়েছিলেন। ইমাম হচ্ছেন আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুক্তাদি হচ্ছেন সমস্ত নবীগণ, ইনারা হচ্ছেন মুক্তাদি নবীজির পেছনে। অনেকজন মনে মনে ভাবে, অনেক মুসলমান জানে না, ভাবে সোনালী কালারের যে গম্বুজটা আছে ওটা হচ্ছে আল আকসা মসজিদ। ভুল, ওটা আল আকসা নয়। আল আকসা হচ্ছে ব্ল্যাক কালারের গম্বুজওয়ালা মসজিদটা, অরিজিনাল অরিজিনাল মসজিদ ওটা। আর যেটা গোল্ডেন কালারের গম্বুজ দেখছেন ওই জায়গাটা ওই জায়গা যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রিতে বোরাকের উপরে চেপেছিলেন পা রেখে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, চত্বরটা গুটাই, আর আশেপাশে যত চত্বর আছে সব আল আকসার চত্বর। চলুন, শিক্ষা ইসলামে কতটা গুরুত্ব দিয়েছেন আল্লাহ তাআলা কলমের সাহায্যে শিক্ষার কথা বললেন, তোমরা শিক্ষা গ্রহণ করো কলমের সাহায্যে। আজকে মুসলমানের কাছে বোম আছে, কলম নাই। মুসলমানের কাছে তলোয়ার আছে, কলম নাই। মুসলমানের কাছে টাকা আছে, কলম নেই। যারা মনে করছেন টাকার দ্বারা পৃথিবী জয় হবে, যারা মনে করছেন হাতিয়ারের দ্বারা পৃথিবী জয় হবে, তারা শুনে রেখে দেন, বর্তমানে পৃথিবীর বুকে সব থেকে বেশি পরমাণু বোমা আছে রাশিয়ার কাছে।
সব থেকে বেশি 6300টা পরমাণু বোমা শুধু রাশিয়ার কাছে, আমেরিকার কাছে। আমেরিকার ন্যাটো দেশগুলো মিলিয়ে ৫,৫০০ থেকে ৭,০০০ পর্যন্ত পরমাণু বোমা আছে। এই অর্ধেক পরমাণু বোমা দুটো দেশের কাছে। তাহলে পৃথিবীর সম্পদ, পৃথিবীর ক্ষমতা এদের দুজনের হাতে থাকা দরকার, কিন্তু নাই। আজকে আপনাদেরকে বুঝিয়ে দিই, পৃথিবীতে দুটো ধর্ম সব থেকে বৃহত্তম ধর্ম, এক হচ্ছে ইসলাম, দ্বিতীয় হচ্ছে, এক নম্বর হচ্ছে খ্রিস্টান, দ্বিতীয় নম্বর হচ্ছে ইসলাম।